Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি এখন মোটামুটি। যাই হোক, Anudeyvlog-এ সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে নতুন ব্লগটি শুরু করছি। আজকে দেখো সকালবেলা উঠে একবারে আমি নাইটিটা চেঞ্জ করে তো আমি কলের পাড়ে চলে এসেছি, যেহেতু জল চলে এসেছে। আর এখন কিন্তু প্রায় ওই আটটা বেজে গেছে। আর আজকে হলো শ্রাবণ মাসে তৃতীয় সোমবার। শাশুড়ি মা সকালবেলায় জল ঢালতে চলে গেছিলেন, সেই জন্য আমি ঘরের সব বাসি গাছ ফেলে কলের পাড়ে চলে এসেছি। যেহেতু এক ঘন্টা করে কলের জল দেয়, এক ঘন্টার মধ্যে যদি কাজ না করে তো ফুরুত করে জল পালাবে। তারপরে দেখো আমি প্রদীপগুলো আর ধূপদানিটা ধুয়ে নিলাম। এরপরে ঘর মোছার জন্য জল নিয়ে রেডি করে রাখলাম। তারপরে তো ঘরে চলে এসেছি। ঘরে সব ঝাড়মোছ করে ঘর দুয়ার ঝাড়ু করে তারপরে দেখো ঘরটাও আমি মুছে নেব। আর এদিকে কারেন্টটা চলে গেল আর অন্ধকার হয়ে গেল। আর দেখো কেমন ঝাপসা ঝাপসা লাগছে না। আর আমাকে জানো প্রত্যেক দিন খাটের নিচ মানে ঝাড়ু দিতে হয়, আবার মুছতে হয়, কারণ গিনি থাকে, ও টয়লেট করে দেয়, পটি করে দেয়, সেই জন্য প্রত্যেক দিন আমাকে মুছতে হয়। আর ফিনাইল দিয়ে মুছি, যেহেতু ওই মানে টয়লেট করে সেজন্য আমাকে রোজ ফিনাইল দিয়ে মুছতে হয়। তারপরে দেখো ঘরটা মুছে মনে পড়লো থাইরয়েডের ওষুধটা খাইনি, তারপরে তো থাইরয়েডের ওষুধটাও খেয়ে নিলাম। তারপরে স্নান টান করে চলে এসেছি। আজকে যেহেতু তৃতীয় সোমবার শ্রাবণ মাসে, সেজন্য ভাবলাম আমার তো অরেঞ্জ কালারের শাড়ি আছে, তাহলে অরেঞ্জ কালার শাড়ি পরে বাবার মাথায় জল ঢালবো। বাইরে তো বাইরে মন্দিরে গিয়ে তো আর ঢালতে পারবো না। ভেবেছিলাম শেষ সপ্তাহে জল ঢালবো, কিন্তু একজনের ফোন পেয়ে আর ঢালা হলো না। আর এই পুজোটাই, এই সোমবারের পুজোটাই আমার শেষ পুজো। আর হয়তো আমি কোনো দিনও পুজো করব না, মানে কোনো দিনও বলতে করব, মানে সময় যখন আসবে তখন পুজো করব। আর কেন করব না চলো সেটা আগে বলি। আর এইদিকে দেখো আমি শিব বাবাকে ঘি মধু দিয়ে ভালো করে স্নান করিয়ে তারপরে দুধ দিয়ে স্নান করাবো। স্নান করিয়ে বাবাকে মুছে সিংহাসনে তুলে তারপরে জল ঢালবো। চলো তার আগে বলি, আজকে সকালবেলা একজনের ফোন পেয়ে ঘুমটা ভেঙে গেছে, সেটা হলো আমার ননদ দিদিভাই। তো দিদিভাই ফোন করেছিল, বলছিল যে অনু এখন তুই পুজো করছিস? আমি বললাম হ্যাঁ দিদিভাই। বলছি এই সময় পুজো করতে নেই। আমি তখন বললাম দিদিভাই আমি তো জানি পুজো করতে নেই, কিন্তু আমি সাত মাসে যখন পুজো করাতে গেলাম তখন আমাদের ব্রাহ্মণকে জিজ্ঞেস করেছিলাম, বললো তোদের ব্রাহ্মণ হয়তো তাহলে জানে না, কিন্তু তুই আর পুজো করিস না, যেহেতু আট মাস পড়ে গেছে, মানে আট মাস পড়বে। তো আমি বললাম ঠিক আছে দিদিভাই, মাও তো ছিল, যখন জিজ্ঞাসা করলাম ব্রাহ্মণকে, বললো না আর পুজো তুই করিস না। দিয়ে সেই মতেই ঠাকুর করে যেহেতু আমি রেডি হয়েছি, সেই জন্য ভাবলাম এবারে শেষ পুজোটা করে নিই, বাবার মাথায় জল ঢেলেই আমি নাহলে পুজোটা শেষ করব। তারপরে দেখো বাবার মাথায় জল ঢাললাম। তারপরে তো যেটা পুজো করার, তো ঠাকুরকে মন ভরে পুজো করে নিলাম আর ডেকে নিলাম যে বাবা আমার যদি কোনো ভুল হয়ে থাকে তো আমাকে ক্ষমা করিয়ে দিও, আমি আবার যখন সুস্থ হব তোমাকে ঘরে এনে আবারও পুজো করব। তারপরে এটা বলে তো আমি চট করে আমাদের যে ব্রাহ্মণ আছে ঘরে, তো সে ব্রাহ্মণকে ফোন করলাম। ব্রাহ্মণকে ফোন করে বললাম যে কাকু আমার কি আর পুজো করা চলবে না? বলছে না আর পুজো করা চলবে না। আমি বললাম তাহলে আমার শিব ঠাকুরটা না সেই জানো কি হয়েছে, মানে অনেক বছর হয়ে গেল তো সে ক্ষয়ে ক্ষয়ে গেছে, ওটাই ভেবেইছিলাম যে ঠাকুরটা দিয়ে আর একটা নতুন ঠাকুর পারবো। তো তাহলে সেই জন্য আমাদের ওই ঠাকুরকে ব্রাহ্মণকে জিজ্ঞেস করলাম, তখন ব্রাহ্মণ বলল তুমি ওটা মানে মন্দিরে নামিয়ে দিয়ে এসো। সেই কথা মতন আমি মানে আজকের পরের দিন কালকে তো ঠাকুরটা আমি বাবাকে বললাম যে বাবা তাহলে ঠাকুরটা তুমি মন্দিরে নামিয়ে দিয়ে এসো, আবার যখন আমি সুস্থ হব বাবাকে আবার আমি ঘরে আনবো। তো যাই হোক এই ছিল। তারপরে দেখো আমি পুজো টুজো করে একটু ছাতুর শরবত খেয়ে নিলাম। এখন তো প্রত্যেক দিন সকালে ছাতুর শরবতই খাচ্ছি। তারপরে এখানে বাসি বিছানা ছিল, বাসি বিছানাটাও তুলে নিলাম এক এক করে। তারপরে তো দেখো কাজ বাজ করে রান্নাঘরে চলে এসেছি। আজকে সকালে আর জলখাবার খাইনি, ওই ছাতুর শরবত খেয়েছি। এখানে আমি কাঁকরোল এনেছিল বাবা, কাঁকরোলগুলো ভাজা বসিয়ে ওইদিকে আমি, আর এইদিকে দেখো রান্না করতে করতে আমি প্রোয়েন্স পাউডারটাও নিয়ে নিয়েছি, কারণ প্রোয়েন্স পাউডারটা তো ভর্তি পেটে খেতে হয়, আর খাওয়ার পরে খেতে যেন ওটা এত অসুবিধা হয় কি বলবো। তারপরে দেখো বাবাকে দিয়ে মানে শ্বশুরমশাইকে দিয়ে থানকুনি পাতা আনিয়েছি। কেন বলো না? কারণ হচ্ছে গিনির পেটটা না কদিন ধরে খুবই খারাপ হয়েছে, যেহেতু সবসময় কলমি শাক খায়। আর ওই দেখো দুষ্টুটা দেখছে যে ওর থালার মধ্যে আমি কি করছি, ওই টাঙ্গের মধ্যে উঠে।
আর জানো তো থানকুনি পাতা যেমন মানুষেরও উপকার তেমনি পশুদেরও উপকার।
তার
তারপরে তো দেখো এখানে মুসুরির ডাল নিয়ে নিয়েছি, কারণ আমাকে ডাক্তারবাবু মুসুরির ডাল খেতে বলেছে, কারণ মুসুরির ডাল খেলে নাকি ওজন বাড়ে। তারপরে দেখো এখানে রান্নাবাড়ি হয়ে গেছে, আজকে পটল আলুর তরকারি আর মুসুরির ডাল আর ওই কাঁকরোল ভাজা। তারপরে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি। ওইদিকে শাশুড়ি মা ফল কেটে দিয়েছে, দু টুকরা শুধু পেয়ারা খেলাম আর দুটো শসা খেয়েছি। তারপরে দেখো রেডি সেডি হয়ে হাতে একটুকু আলতা পরে নিলাম, কারণ আজকে কটা ভিডিও বানাবো।
বৃষ্টি পড়ছিল দেখে ঘরে ঢুকে গেছিলাম, বৃষ্টি ছাড়িয়েছে তারপরে বাইরে চলে আসলাম। এসে আমি যেখানে ভিডিও করি ওখানে ভিডিও করলাম কিছু। আর ভালো লাগছে না, দাঁড়াতে পারছি না, গরম লাগছে, গরমে দেখো পুরো ঘেমে গেছে। আর আলতাগুলো যে পরেছি না সারা মুখটাতে লেগে যাচ্ছে। আর দেখো বৃষ্টি পড়েছে না, চারিদিকটা সবুজ সবুজ, কি ভালো লাগছে না দেখতে, পুরো সবুজ। দেখো মনে হচ্ছে যদি এই সবুজের মাঝখানটা ঢুকে দেখি আরও সুন্দর লাগবে।
তো চলো তাহলে আমি এখন ঘরে যাব, আর ভাল লাগছে না, সারা দুপুর শোয়া হয়নি। শাশুড়ি মা তো ওইদিকে ফল কেটেছিল, আর ওনার আজকে উপাস ছিল, মানে যেহেতু আজকে তৃতীয় সোমবার উনি উপাস করছে, আর আমি শেষ সপ্তাহে করবো, এই সপ্তাহে করবো না। তো চলো এদিকে আমার ভিডিও বানানো হয়ে গেছে, এখন ঘরে যাব, শাড়ি খুলবো, কারণ আর দাঁড়াতেও পারছি না, কোমর পুরো ধরে যাচ্ছে, মনে হচ্ছে কতক্ষণে গিয়ে বসবো আর শোবো গিয়ে। তো চলো আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, না হলে অনেকটাই বড় হয়ে যাবে। তো চলো তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সবাইকে টাটা। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।